আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? প্রিয় বন্ধু, ভাই এবং বোন সবার জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা জানি না কতটুকু ভালো হবে, যারা নতুন দেখবেন তারা ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সাথে নিয়ে। তো এই যে আঙ্কেল, এর রিক্সা উঠলাম, ওঠার পরে এর লাইফ স্টাইল জানার চেষ্টা করলাম। মানে দেখলাম হয়তো মোটামুটি অনেকটাই বৃদ্ধ বৃদ্ধ, কিন্তু চুল টুল সবাই পেকে গেছে। তো বয়স মোটামুটি খারাপ না, অনেক বয়স হয়েছে ওনার কথা বোঝা গেল। তো ভাবলাম ওনার একটা ভিডিও বানাই, তো ওনাকে বলেই ভিডিওটা বানাইলাম। তো ওনার সব কিছু জিজ্ঞেস করার জন্য আমরা একটা চায়ের দোকানে বসে ওনার সাথে কথা বলতেছিলাম। তো উনি ওনার লাইফ স্টাইল, ওনার তিনটে ছেলে আছে, সবাই অনেক ভালো আছে, মানে অনেক বড় মোটামুটি ভালো লেভেলের জব করে বা ভালো প্রতিষ্ঠানে জব করে, সবারই ইনকামও ভালো। তো তারপরে উনি রিক্সা চালায়। আর উনি রিক্সা কেন চালায়? কারণ ওনার ছেলেদের কাছে উনি হাত পাততে চায় না। আর এটাই কিন্তু বাবা মা, কারণ বাবা মা মানে যতদিনই থাকে তারা কিন্তু সবসময় চায় যে আমার ছেলে ভালো থাকুক, ছেলে যেভাবে হোক ভালো থাকুক, সুস্থ থাকুক। ছেলেদের কিন্তু প্যারা দিতে চায় না। কারণ ওনাকে দিয়ে আমি বুঝলাম, এবং ওনাকে দিয়ে না, আমার বাবা মা দিয়ে আমি বুঝছি আমার বাবা মা আমার জন্য কতটুকু কী করছে সেটা আমি বুঝতে পারতেছি। কিন্তু হয়তো বাবা মার প্রতি অতটা খেয়াল নিতে পারতেছি না, এটা ঠিক আছে, তার জন্য আমি দুঃখিত। কিন্তু প্রত্যেকটা বাবা মা নাই এমন হয়, কারণ তার ছেলে এক একটা ভালো টাকা বেতন পায়, 35-40-এর উপর বেতন পায়, তো তারপরে তাদের কাছে সে হাত পেতে চলে না, সে কিন্তু রিক্সা চালিয়ে খায় যাতে তার ছেলেদেরকে কষ্ট না হয় বা তার ছেলেদের ফ্যামিলি মানে ভালো চলে। তো এগুলো কিন্তু সে বললো, এবং তার ভিতরে কিন্তু কোনো অনুশোচনা নাই যে তাকে টাকা দিচ্ছে না। তার একটাই কথা যে আমি ইনকাম করে চলতে পারতেছি, আমি ইনকাম করে চলি, আমার একটু কষ্ট হয় তাতে কী হবে, আল্লাহ তো দেখতে পাচ্ছে। তো মানে তার কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আর তাকে দিয়ে বোঝা যায় প্রত্যেকটা বাবা মা না এমন হয়, কারণ ছেলেদের সুখ, ছেলেদের ভালো, এটাই কিন্তু সবসময় তারা কামনা করে। তো আমরা সন্তানরা কিন্তু অনেক সময় বুঝি না, এটাই হচ্ছে যে আমাদের সমস্যা। তো ওনার ছেলেরা কিন্তু ভিআইপি জায়গায় থাকে, ভালো থাকে বা সব কিছুই ভালো, উনি কিন্তু তাদের সাথে থাকে না বা তাদের কাছ থেকে টাকা পয়সা চায় না বা তাদের সাথে খায়ও না। কিন্তু ওনার কোনো কমপ্লেনও নাই ওনার ছেলেদের প্রতি, ওনার ছেলের ফ্যামিলির প্রতি। তো উনি আন্টি এরা মিলে যেভাবে কষ্ট করে চলে, কিন্তু উনি কষ্ট করে রিক্সা চালায় যে খায়, এটাই মানে অনেক অনেক কিছু। কারণ ওনার মতো একটা লোকের হয়তো রিক্সা চালানো উচিত না, কিন্তু হয়তো নিজে চলার জন্য রিক্সাটা চালায়। আর সবাই ওনার জন্য দোয়া করবেন, আর যাতে ওনাদের মানে ভালো থাকে সব, মানে প্রত্যেকটা বাবা মায়ের জন্য ভালো থাকে, সব বাবা মার জন্য সবাই দোয়া করবেন।
আর হয়তোবা উনি মানে হাত পেতে খাবে, মানে নিজের কাছে খারাপ লাগে বা কিছু এমন কিছুই বললো। আর ওনার সব কিছুই বললো, মানে উনি লোক মোটামুটি যতটুকু বুঝতে পারলাম ভালোই, কারণ ওনার কথার ভিতরে কোনো ভেজাল ছিল না। আর ওনার দেশে বাড়ি হলো বাকেরগঞ্জ। মানে খুবই ভালো লাগছে। আর উনি দেশে হয়তো মানে কম যায়, কত বছর আগে গেছে তারও ঠিক নেই, কিন্তু উনি ঢাকায় থাকে। ওনার ছেলে মেয়ে নাই, তিনটে ছেলে আছে, ফ্যামিলি সহ পুরো অনেক আগ থেকেই ঢাকা। কিন্তু তারপর ওনার মুখের হাসিটা দেখছেন কত কষ্ট করে চালায়, তারপর কিন্তু অনেক হাসি। আর আমরা হয়তো মনে করেন যে অনেক ভালো টাকা ইনকাম করি বা ভালো থাকি, তারপরেও কিন্তু দিন শেষে মুখ কালো করেই আমাদের চলতে হয়। আর উনি কষ্ট করে ইনকাম কম করে কিন্তু খুব সুখে আছে, ভালো আছে। কিন্তু আমরা এই ভালোটা থাকতে পারতেছি না, হয়তো কেন পারতেছি না তা জানি না, হয়তো বাবা মার আশীর্বাদ তো বাবা মা করে, কিন্তু তাদের কথা ভালো রাখতে পারতেছি না বলে আমরাও ভালো থাকতে পারতেছি না। তো আমাদের প্রত্যেকটা সন্তানেরই উচিত বাবা মাকে ভালো রাখার জন্য, তাদের প্রতি খেয়াল রাখার জন্য। তো আমরা কতটুকু পারি তা জানি না, তবে নিজের কাছে নিজে প্রশ্ন করলে আমরা বুঝতে পারি যে আমরা বাবা মার প্রতি কতটুকু খেয়াল রাখি। কিন্তু আমরা কেউই পারফেক্টলি খেয়াল রাখতে পারি না, নিজের খেয়ালটাই নিজেরা রাখি, নিজেদের চিন্তা নিজেরা করি। এর জন্য বাবা মাগুলো অনেক সময় কষ্ট পায়, কিন্তু সেই কষ্টগুলো আমরা বুঝি না। আমরা ভাবি যে বাবা মা ভালো আছে। তো ওনার সাথে কথা বলতে বলতে লাস্ট ফিনিশিং আমরা চলে আসলাম। তো ওনার যা ভাড়া হলো, তো ভাড়ার তুলনায় আমি অনেক অনেক বেশি দিয়েছি, যাতে উনি একটু খুশি হয়। আর ঠিক উনি অনেক খুশি হয়েছে, কারণ উনি আমার জন্য অনেক দোয়া করেছে। আর হয়তো বা এই দোয়াটা মনে করেন যে আমার কাছে অনেক কিছু। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন। আর যারা নতুন ফ্রেন্ড তারা আমার ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যারা দেখবেন কষ্ট করে একটু পারলে শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন।